ব্রেকিং নিউজ, বাংলাদেশে মেধাবী হিন্দু কলেজের পড়ুয়ার রহস্য মৃত্যু হয়েছে। অবশেষে বিরাট পদক্ষেপ নিল ভারত। বাংলাদেশে নিখোঁজ হিন্দু হিন্দু কলেজ পড়ুয়া রহস্য মৃত্যু, সাত দিন পর নদী থেকে উদ্ধার দেহ। সাত দিন পর এই মৃতদেহ পেয়ে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। বিভিন্ন জায়গার লোক বিভিন্নভাবে খোঁজ নিয়েছিল, তার আত্মীয় স্বজন সকলে সব জায়গায় খোঁজ নিয়েছে, কিন্তু কোথাও মেলেনি। হঠাৎই শ্মশানের পাশেই একটি নদী ছিল, সেই নদী থেকে তাকে উদ্ধার করা হয়েছে এবং তার বাবা মা এসে তাকে শনাক্ত করেছে যে হ্যাঁ, এদেরই ছেলে। তারা বলছে আমার ছেলে নিখোঁজ হয়েছে সাত দিন আগে, প্রচুর খুঁজেছি কোথাও পাইনি, এরকম কেন হলো? তা অবশ্যই প্রশাসনকে অনুরোধ করছি আপনারা খোঁজ নিয়ে আমাদের জানান। এদিকে ভারতবর্ষের কড়া মনোভাব নিয়েছে, যত রকম সুযোগ সুবিধা রয়েছে সেখানে যেমন হাত পড়বে, তেমনি যে ওখানকার রাষ্ট্রদূত যারা রয়েছে প্রত্যেক জায়গা থেকে তাদের ডেকে নেওয়া হচ্ছে। এখনও পাকাপাকি খবর কিছু বলা যাচ্ছে না, তবে তারা হয়তো চলে আসবে। ভারতের শক্ত মনোভাবের জন্য তারা হয়তো ওখানে থাকতে পারবে না, কারণ ভারত সরকারই তাদের পাঠিয়েছে এবং আসতে বললে আসতে বাধ্য। যে কোনো সময় কোনো বিপদ এদেরও ঘটে যেতে পারে, এদের ছেলে মেয়ে থেকে শুরু করে তারা নিজেরাই তাদের ক্ষতি হতে পারে। এই ধরনের একটি আমাদের তৈরি করা দেশ, এই দেশটি উনিশশো একাত্তর সালে যেভাবে আমাদের প্রাণ ক্ষতি করে এই দেশকে স্বাধীন করে দেওয়া হয়েছে, সেদিকে এদের কোনো নজর নাই। এরা একটা বিশ্বাসঘাতক সম্প্রদায়। এই ধরনের ব্যক্তিদের কোনো দেশের সাহায্য করা উচিত না, কারণ এরা যে খাতে পাতে খেয়ে নেবে সেই পাতেই হেগে দেবে। এই ধরনের ব্যক্তিদের সারা পৃথিবীর থেকে একদম একা করে দেওয়া উচিত। যেমন পাকিস্তানকে করা হয়েছে, বাংলাদেশকেও করা হোক। এবং পরিষ্কার আমাদের যেসব হিন্দুরা ওখানে অসুবিধায় রয়েছে তাদের কিন্তু এখন কয়েকটা ডিস্ট্রিক্ট নিয়ে আমাদের ভারতবর্ষের মধ্যে ঢুকিয়ে দিয়ে স্বাধীনভাবে সেসব হিন্দুরা থাকবে। এটা যদি মোদী সাহেব না করেন তাহলে কিসের জন্য হিন্দুদের ভোটে আপনি জিতেছেন? হিন্দু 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 বলে চিৎকার করছেন, হিন্দুদের বাঁচাবেন, এই হচ্ছে আপনার বাঁচানো। আমি বুঝতে পারছি না আপনি কি করতে চাইছেন, কি করতে চাইছেন? একের পর এক লোক মারা যাচ্ছে আর আপনি বসে বসে এখানে কি করছেন, কি কি করছেন? জনগণ আপনাদের ভোট দিয়েছে, সেই কৈফিয়ত আপনাকে দিতে হবে, অন্যথা কিন্তু আপনার পক্ষেও এই দেশ চালানো কঠিন হয়ে দাঁড়াবে। আপনাকে আমরা বিশ্বাস করেছিলাম যে হিন্দুদের কথা বলে, তবে পৃথিবীর যেখানে কোনো হিন্দু থাকবে তাদের কথা আমরা বলবো।
সেই কারণেই বলবো, যারা এই ভিডিওটি দেখছেন বন্ধুরা, অবশ্যই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, সেই সঙ্গে লাইক শেয়ার করে রাখবেন, প্রচণ্ড শেয়ার করুন। বাংলাতে কি হতে চলছে, কি হচ্ছে, আমাদের এত বড় একটা দেশ, তা আমরা তো ওদের একটি একটি ছোট্ট ঝাঁকা দিলে ওরা শেষ হয়ে যাবে। সেই ঝাঁকাটা কেন দিচ্ছেন না? আপনি হচ্ছে হিন্দুর ভোটে জিতেছেন এবং হিন্দুদের কথা এখনও বলছেন, তখনও বলছেন, কি করছেন আপনি এখানে বসে? আপনাকে তো কৈফিয়ত দিতে হবে জনগণের কাছে। কি করছেন আপনি? এর বাড়িতে একটু অশান্তি হয়েছিল, এগারোই জানুয়ারি কোথাও চলে গেছিল রেগে হয়তো, তারপরে তার খোঁজ পাওয়া যাচ্ছে না। এটার কি পরিস্থিতি তৈরি হচ্ছে? স্ট্রিক্টলি আজকের আফগানিস্তানে একটি চায়না রেস্তোরাঁর উপরে হামলা হয়েছে, তা নিয়ে সঙ্গে সঙ্গে চীন কিন্তু শক্ত হাতে দমন করার জন্য বলেছে, হয় দমন করুন, নাইলে কিন্তু আমরা এটাকে দেখব। তা ভারতবর্ষ কি করছেন আপনারা? আমি বুঝতে পারছি না আপনারা কোন পরিস্থিতি নিয়ে চুপচাপ রয়েছেন, বড় কোনো ACTION নিচ্ছেন না। রামরাজ্য সবাইকে নিয়ে হয় না, এইসব জানোয়ারদের নিয়ে রামরাজ্য হবে না, এগুলো জানোয়ারের গোষ্ঠী, এই গোষ্ঠীগুলো গিয়ে রামরাজ্য হয় না। এরা যত সুযোগ দেবেন তত আপনার মাথায় উঠে নাচবে, আপনার ছেলে মেয়ে, আপনার বউ সকলকে ধ্বংস করবে এবং তারা বিভিন্ন ধরনের ক্ষতিগ্রস্ত জায়গা তৈরি করবে। রামরাজ্য হিন্দুদের নিয়ে হয়, এদের নিয়ে হয় না। এরা যে পাতে খাবে সেই পাতে হাঁকবে, কি করে এদের নিয়ে রামরাজ্য হবে? এত আমাদের দেশে মুসলিম রয়েছে, বর্ধিষ্ঠ মুসলিম আছে, ধর্মও কিন্তু খারাপ না। এই ধর্ম, এই ধর্মর কিন্তু কিছু আগাছা ঢুকে ধর্মকে নষ্ট করা হচ্ছে। ধর্মটি ভালো ধর্ম, কিন্তু এইভাবে খুনাখুনি এই ধর্মে নেই, আমরা জানি। তা সেক্ষেত্রে তো কড়া ACTION নিতে হবে। এই করলাম ও করলাম সে করলাম, সোজাসুজি পাঁচ ছটা ডিস্ট্রিক্ট ওখান থেকে কেড়ে নিয়ে আমাদের বাংলাদেশে আমাদের যে সেভেন সিস্টার রয়েছে তার সঙ্গে জড়িয়ে দিয়ে আমাদের যেমন সেভেন সিস্টার মোটা হয়ে যাবে, তেমনি আমাদের হিন্দুদেরও জায়গা তৈরি হবে। এটা না করলে কি হবে আপনাদের, আপনাকে দিয়ে? তা বন্ধুরা, আপনারা ভিডিওটা দেখবেন এবং দেখে কমেন্টস করবেন, এটা কি মোদি সাহেব ভালো করছে? উনি একজন হিন্দু, হিন্দুর ভোটে জিতেছে, হিন্দুদের কথা বলে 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 বলে, তা উনি এরকম কেন করছে? তার একটা প্রতিবাদ আপনারা করুন, যাতে তাদের কানে যায়, এবং শেয়ার করে দিন, ভীষণভাবে শেয়ার করে দিন, এটা দরকার আছে।